কত দিবেন কাকা? কত নিবেন? আমরা ইজতেমায় 200 বেশি, চরমোনাই 200 বেশি, সাফিনা 200 বেশি, ইয়ারউদ্দিন খলিফা 200 বেশি, মানিকগঞ্জ তো 200 বেশি, কিশোরগঞ্জ 200 বেশি, ঈশ্বরগঞ্জ 200 বেশি। বাবারে, আমরা তো অনেক মহল্লায় যখন দোকানদারি করি, তখন হইলো মনে করেন বর্ষার দিনে শীত আইব, আমাদেরকে ঢাকা শহর হারিকেল দিয়ে খুঁজে পাইবেন না। আমরা বড় বড় ইসলামী মাহফিল যেগুলো হয়, ওই মাহফিলে থাকি। এরকম তিনটা চারটা দোকান এক লগে লাগাইয়া, বড় তাম্বু লাগাইয়া আমরা সারা রাইতে 5 লাখ 6 লাখ টাকা বেচি কাকা। এখানে মিথ্যা কথা বললে আপনি আমার 10টা টাকা দিবেন না। আমগো 2 লাখ 2.5 লাখ টাকা লাভ হয়, আমরা বেচি অনেক টাকা। 10টা মাহফিল করলে আমগো সারা বছরের টাকা আল্লাহ আমগো দেয়। এই জায়গায় দোকান করেন কেন বাবা? এই মালগুলা ভালো রাখার জন্য, দোকানটা বিছায় রাখার জন্য, পয় পরিষ্কার কয়দিন পরে পরে ডাইলা পরিষ্কার করে। এখানে মানুষ দাঁড়িয়েছেন 50 জন। আমি এখানে ওষুধ বানিয়েছি 20 জনের, আমার টাকা দিবেন 10 জন। তবে 10 জনের আগে কাকা একটা লোক আমার টাকা দিবেন, আমি দাম বলার সাথে সাথে। আমি ওয়াদা করলাম, খোলা আসমানের নিচে জমিনের উপরে বসে আমি দাম বলবো। আমি দাম বলার সাথে সাথে যিনি আমাকে প্রথম ফার্স্ট টাকাটা আমার হাতে দিবেন, কাকা, এরকম একটা সম্মান আপনাকে আমি করব যে আপনার আত্মা, হৃদয়, মন ভরে যাবে, আপনি খুশি হবেন। আমি 200 টাকা আপনার কাছ থেকে নিলাম না কাকা, আমি 200 টাকাকে সমান করে দুইটা ভাগ কইরা উপর থেকে একটা ভাগ যদি ছেড়ে দিই, আমার এই ছোট্ট প্যাকেটটার দাম কত থাকে কাকা? দেন তো, পকেটটা কুড়ায় গেছে, আমাকে 100 টাকা আমাকে হাত দেখাবেন, 100 টাকা আমাকে হাত দেখাবেন কাকা। 100 টাকা, 100 টাকা, 100 টাকা, 100 টাকা, 100 টাকা আমাকে হাত দেখাবেন। আপনাকে আমি আগে দিব, আপনাকে আমি সম্মানও করব। তবে যিনি আমার 100 টাকা দিছেন, আমার দিকে চান, 100 টাকা আমারে দিছেন, বাবা, এই দোকানটা করতে অনেক টাকা খরচ, আপনি মনে মনে চিন্তা করেন না, আমি আধা কেজি মধু দিছি, আধা কেজি মধুর দাম 700 টাকা, বা সব বাদ দেন, যত মাল দিছি সব বাদ দেন, আধা কেজি মধুর দাম 700 টাকা। চার পাঁচটা লোক আছে এই দোকানে খাটে, আর এই দোকানটা কিন্তু কাকা মাথায় করে নেওয়া যায় না। এই দোকানটা নিতে হলে একটা পিক আপ লাগে, এই পিক আপ আমার লগে আছে। আর নয়জন লোক আমার গুনে গুনে 100 টাকা দেন। তবে একটা কথা আমি বলবো কাকা, আমি যদি তিল পরিমাণ ঠকাই, এই সাহেব, আমি যদি তিল পরিমাণ আপনাকে ঠকাই, হাজী সাহেবের কাফনের কাপড়ের টাকা, এর থেকে বড় কথা আমি বলতে পারবো না। আমাকে গুনে গুনে আর নয় জনে, নয় জনে আর গুনে গুনে আমাকে এরকম 100 করে আর নয় জনে টাকা দেন। যারা দিবেন চটপট করতে হবে। একজন ধরেন, আমি তো 100 টাকায় দিলাম কাকা, আপনি 1000 টাকা এটা বানায় খাইতে পারবেন। ইমান মজবুত থাকেন, ইমানটাকে ঠিক রাখেন, জবান ঠিক রাখেন। আমি ভালো জিনিস দিছি আপনাকে, আপনি ঠকবেন না। আমি আপনারে ঠকাই নাই, আমার মালিক আমাকে ঠকাবে না। যে আমার মাজায় বেদনা আছে, কলিজার গুড়ে কামড়ায়, আমার গ্যাস্ট্রিক আছে, অ্যালার্জি আছে, আমার মুখে গন্ধ, মুতে গন্ধ, আমার পেশাবে জ্বালাপোড়া, আমি পায়খানায় কুতুন দিলে পেশাবে সুগার, নেকেড বই দেখলে পিছলা পানি, হাত দিয়ে ডুলছি, রগ রেশা ঢিলা, প্যানিস ছোট নরম বাঁকা ভিতরে ঢুকে গেছে, আমার স্বপ্ন দোষ হয়, আমি নিজের চোখে দেখছি গাছ গাছালি দিয়ে আপনি বানাইছেন। আমি 100 টাকা দিলাম, আমার এটা ওষুধ দেন, দেন আমাকে গুনে গুনে আর 5-7 জনে আমার 100 করে টাকা দেন। আমি তো আপনার 100 টাকাই দিছি, আপনি 1000 টাকা দিয়ে বানাইয়া খাইতে পারবেন না। এক চামচ করে আপনারা খান, লজ্জা করেন না। এটা নিবেন, কোনো শরম নাই। এটা মার সামনে বইয়া খাইবেন, বাপের সামনে বইয়া খাইবেন, মুসলমান মসজিদে বসে খাবেন, হিন্দু মন্দিরে বসে খাবেন, খ্রিস্টান গির্জায় বসে খাবেন। এটা সম্পূর্ণ হালাল, সম্পূর্ণ হালাল খাদ্য, সুষম খাদ্য, ভিটামিনযুক্ত খাদ্য। আপনি নিশ্চিন্তায় খেতে পারবেন। দেন আমাকে টাকা দেওয়ার মতন কেউ আছেন বাবা? আমি আরেকবার জিজ্ঞাসা করবো, তারপরে আর জিগাইতাম না। আর যদি কেউ টাকা দেওয়ার মতন থাকেন, আমার ছোট ভাইয়ের কাছে দেন। আর খাওয়ার নিয়মটা শোনেন, এটা নেওয়ার আগে আগে এক চামচ করে আপনারা সবাই মিলা খান, আমাকে টাকা দিতে হবে না।
তারা এক ডোজ করে ওষুধ খান। ওষুধ খাইতে আপনার কোনো টাকা দেওয়া লাগবে না। ওষুধ খাওয়াই বলবো না যে ভাই আপনি আমাকে টাকা দেন। দাওয়াত করছিলেন কোন ওষুধটা খাওয়ানোর জন্য? এটা না, এটা আগে খাওয়াইয়েন না। কারখানার একটা ওষুধ আছে না, যেটা আমরা ঘরে বসে বানাইছি, যেটা বানাইতে কেউ দেখে নেই, ওই ওষুধটা সবার আগে খাওয়ানো। ওইটা খেয়ে যদি ভালো বলে তাহলে বিক্রি করবেন, ওষুধ মিলাই সবারে দিবেন। ওইটাকে।